দই পুডিং আপনাদের সাথে শেয়ার করব। এত মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এটা অন্য কোনো পুডিং আর ভালো লাগবে না এই দই পুডিংটা খেলে। আর এটা এত একদম সফট, মুখে দিলে মিলিয়ে যায়। কিভাবে তৈরি করেছি চলেন দেখে নিব। এখানে আমি 4 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটাকে দিয়ে একটু ক্যারামেল করে নিব। একটু চুলার মধ্যে অপেক্ষা করলেই দেখবেন চিনিগুলা গলে গেছে। সুন্দর একটা কালার আনলেই কিন্তু ক্যারামেল হয়ে যাবে। এর চেয়ে আর বেশি করবেন না, তাহলে তিতা হয়ে যাবে। যেটার মধ্যে আপনারা সেট করবেন, হয়তো গোল কোনো বাটির মধ্যেও করতে পারেন। তাড়াতাড়ি এই কাজটা করবেন তাহলে। এটা আমি আর একটু চুলাতে দিয়ে কিন্তু একটু গলিয়ে নিয়েছি। এদিকে আমি কিন্তু হাফ কাপ দিয়ে দিলাম টক দই। টক দইয়ের মধ্যে যদি পানিওয়ালা টক দইও হয় তাতেও কোনো সমস্যা নাই। এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন। চিনি আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সব কিছু একসাথে আগে মিক্স করে নিব, কনডেন্স মিল্ক আর দইটা। তারপরে এখানে আমি 4টা ডিম দিয়ে দিলাম। 4টা ডিম দিয়েও আমি ভালো করে এখানে মিক্স করে নিব। এখন এই পর্যায়ে যদি কেউ মন চায় যে একটু লবণ দিবেন দিবেন, তবে পুডিংয়ে লবণটা না দিলেই ভালো লাগে। তারপর আমি ভালো করে এটাকে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পরে এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এতে করে ডিমের গন্ধটা আসবে না। আর আমি 1 কাপ পানির মধ্যে হাফ কাপ দুধকে গুলিয়ে দিয়ে দিলাম। এটা কুসুম গরম পানি পুরোটাই দিয়ে দিলাম। তারপর ভালো করে মিক্স করে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। আর এটা কোনো সেকার প্রয়োজন নেই। এখন আমি সেই মোল্ডের মধ্যে ঢেলে দিব। আপনারা চাইলে গোল কোনো মোল্ডের মধ্যেও রাখতে পারেন। এখন আমি কিন্তু আগের থেকে চুলাতে পানি বসিয়ে দিয়েছি, হালকা একটু গরম হয়েছে। এখন চুলাতে বসিয়ে আমি এটা 20 থেকে 25 মিনিট বেক করলেই কিন্তু হয়ে যাবে। 20-25 মিনিট পর আপনাদের সাথে দেখা করলাম। আমার টোটাল 20 মিনিট লেগেছে। তারপরে আমি এখন এই যে তুলে নিলাম, দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে। এটা কিছুক্ষণ পর আবার চুপসে যাবে, তাতে কোনো সমস্যা নেই। এটা কিন্তু খুবই সফট হয় এই পুডিংটা। এখন দেখেন কাঠিটা একদম ক্লিন এসেছে। এটা নর্মাল টেম্পারেচারে রেখে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে এটা একদম ঠান্ডা করে এখন মোল্ড আউট করব। এটা মোল্ড আউট যখন করলাম তখন কিন্তু এটার লুকটা দেখেই মনটা ভালো হয়ে গেল। আর এটা খেতে তো অসম্ভব মজার হয়, সেটা একবারের জন্য হলো আপনারা ট্রাই করে দেখবেন কত ভালো লাগে। এখন পিস পিস করে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরটা কত সফট, কত ক্রিমি, এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এত সফট হয়। আপনারা একবারের জন্য হলে ট্রাই করে দেখবেন। এমনি নর্মাল পুডিংয়ের চেয়ে আপনাদের কাছে এটাই অনেক বেশি ভালো লাগবে, আমি কথা দিচ্ছি, এত টেস্ট হয়। এখন একটা আমি আপনাদেরকে একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি, একটু কেটে দেখাবো কেমন হয়েছে। দেখেন কত ইয়ামি না। এখন একটা কেটে দেখাচ্ছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফলো দিয়ে সাথে থাকবেন।